Sell by seven seven একটি গাড়ি বিক্রির অ্যাড করার প্রতিষ্ঠান, যাতে আপনারা কোনো প্রকার দালাল বা তৃতীয় পক্ষ ছাড়াই গাড়ি কিনতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। আর তাই বরাবরের মতো আজকেও ভালো একটি গাড়ির সাথে ভালো একটি ভিডিও আপনাদেরকে উপহার দিচ্ছি। আপনারা সকলেই জানেন সেল বাই সেভেন সেভেন আপনাদেরকে সুলভ এবং সাশ্রয়ী মূল্যে ভালো মানের গাড়ি উপহার দেওয়ার জন্য ভিডিও নিয়ে আসে। একমাত্র আমরাই দিচ্ছি সম্পূর্ণ নিরাপদ এবং দালাল মুক্ত ঝামেলাহীনভাবে গাড়ি কেনার সুযোগ। সো আর বেশি কথা বাড়াচ্ছি না, without any further delay let's start our main topic. Screen play এবং থাম্বনেল দেখে ইতোমধ্যেই আপনারা বুঝতে পেরে গেছেন আজকে আমরা বাসের কোনো ভিডিও নয়, আপনাদের কমেন্টের উপর ডিপেন্ড করে একটি ট্রাকের রিভিউ ভিডিও নিয়ে এসেছি। অত্যাধুনিক সুবিধা সম্পন্ন পাঁচ সিলিন্ডার ইঞ্জিন বিশিষ্ট হিনো ড্রাম ট্রাক, যা দুই হাজার তিন মডেলের একটি ট্রাক। তো এই গাড়িটি আপনি আসলে কেন কিনবেন, তুলে ধরছি সেই বিশেষত্বগুলো। অবশ্যই ধৈর্য ধরে শক্ত হয়ে বসে থাকুন অ্যান্ড চোখ রাখুন আপনার ফোনের স্ক্রিনে। সর্বপ্রথমে বলবো, যাদের পুঁজি কম কিন্তু ট্রাক কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ট্রাকটি হতে পারে একটি বেস্ট অপশন। আমরা কমেন্ট পর্যালোচনা করে দেখলাম আমাদেরকে অনেক ভাই রিসেন্ট খুব বেশি পরিমাণ কমেন্ট করতেছিলেন যে আপনাদের পুঁজি কম, এ অবস্থায় যাতে কম পুঁজি সম্পন্ন ভালো মানের একটি ট্রাকের রিভিউ ভিডিও নিয়ে আসতে পারি, সেই সুবাদে এই গাড়িটি আপনাদেরকে আমরা ভিডিও হিসেবে উপহার দিচ্ছি। তবে গাড়িটিতে আপনি একটি সুপার ফ্রেশ ইঞ্জিন পাচ্ছেন, তবু আমরা সবসময় প্রেফার করব অবশ্যই আসার সময় একজন ভালো মেকানিক সাথে নিয়ে আসবেন। গাড়ির কাগজপত্র আপডেট রয়েছে, দুই হাজার আঠারোয় রেজিস্ট্রেশন করা এবং সম্পূর্ণ রানিং একটি গাড়ি। একটি ছোট্ট মেসেজ, আপনি যদি গাড়ি বিক্রির অ্যাড করাতে চান তবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে শুধুমাত্র হোয়াটসঅ্যাপের মাধ্যমে কল করে যোগাযোগ করবেন। ধন্যবাদ। গাড়িটির আস্কিং প্রাইস আমরা এখনই বলে দিব, তবে তার আগে বলে নিতে চাই, যারা যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এক্ষুনি একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের এই গাড়িতে গ্যাস মারে না এবং মবিলও খায় না। এই গাড়িটি নিতে হলে আপনাকে ক্যাশ টাকায় দশ লক্ষ টাকা গুনতে হবে, তবে আলোচনার সুযোগ রয়েছে। যাবতীয় বিস্তারিত ডেসক্রিপশন বক্সে। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টেক কেয়ার, আমাদের সাথেই থাকবেন। টাটা গাইজ, আসসালামু আলাইকুম, বাই বাই।